Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা অলরেডি সবাই জানেন যে আগামীকাল সকাল 6টা 45 মিনিটে Brazil বিশ্বকাপ কোয়ালিফাইয়ের 13তম রাউন্ডে খেলতে নামবে কলম্বিয়ার বিপক্ষে। যে ম্যাচটা সম্পর্কে আমি বেশ অনেকগুলা আপডেট আপনাদেরকে দিয়েছি, অনেকগুলা ভিডিও দিয়েছি। সর্বশেষ ভিডিওতে আমি কথা বলার ট্রাই করেছিলাম Brazil ভার্সেস কলম্বিয়ার ম্যাচটা কিভাবে লাইভ দেখবেন, হেড টু হেড রেজাল্টে কারা এগিয়ে আছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। বাট এই ম্যাচটা নিয়ে সর্বশেষ আপডেট যেটা দিতে চাই, আপডেট না, এই ম্যাচটা নিয়ে সর্বশেষ যেই কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে এই ম্যাচটাতে ব্রাজিলের জয়ের নায়ক কারা হইতে পারে, অর্থাৎ ব্রাজিলের ট্রাম্প কার্ড কারা হইতে পারে, সে বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। তো আমি যদি ব্রাজিলের এই ম্যাচটার কথা বলি, অর্থাৎ ব্রাজিলের উইনিং মোমেন্টের যে প্লেয়ারগুলা এই ম্যাচটাতে সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করতে পারে সেই প্লেয়ারগুলোর কথা যদি বলি, তাহলে হাতে গোনা 4 থেকে 5টা প্লেয়ারের কথা আপনি বলতে পারেন, অর্থাৎ আমি বলতে পারি। সো এখন আমরা ফার্স্ট যে প্লেয়ারটার কথা বলতে পারি সেটা হচ্ছে রদ্রিগো। ভাই, রদ্রিগোকে আমরা দেখছি যে সর্বশেষ যে ট্রেনিং সেশনটা ছিল ওইখানে কোচ ডুরিভাল জুনিয়র তাকে রোটেট করে খেলিয়েছে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলিয়েছে। সো রদ্রিগো কোন মাপের প্লেয়ার আপনারা মোটামুটি সবাই জানেন। তার ড্রিবল স্কিল ভালো, পাসিং এবিলিটি বেশ ভালো, 1-to-1 বেশ ভালো। সো তিনি যখন রাইট হাফ স্পেসটাতে খেলবেন কিংবা ওই নেইমার জুনিয়রের জায়গায় যখন তিনি খেলবেন, নেইমার জুনিয়র যে রোলটা প্লে করতো ওই রোলটা যখন তিনি প্লে করবেন তখন দেখতে পারবেন যে রদ্রিগোর ম্যাজিক্যাল মুভমেন্ট। আমরা কিন্তু দেখছি যে তিনি রিয়াল মাদ্রিদে কখনো রাইট উইং, কখনো লেফট উইং, কখনো ওই লেফট হাফ স্পেস, কখনো রাইট হাফ স্পেস, কখনো অ্যাটাকিং মিডফিল্ডারের ওই পজিশনগুলাতে, ওই জোনগুলাতে দারুণ সার্ভিস দিতেছে এখন রিয়াল মাদ্রিদকে। সো এখন তিনি যখন পার্টিকুলারলি ব্রাজিলে আসবেন, তিনি যখন একটা পজিশন হোল্ড করবেন, অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গাটা হোল্ড করবেন, রাইট হাফ স্পেসটাকে লেফট হাফ স্পেসটাকে ইউজ করবেন, তখন দেখবেন যে রদ্রিগো এই জায়গা থেকে বেশ ভালো ধরনের লফটেড পাস, ভালো ধরনের থ্রো পাস, 1-to-1, ভালো ধরনের কিছু টার্ন দেখতে পারবেন তার। সো এই প্লেয়ারটা আমার কাছে মনে হইতেছে যে ব্রাজিলকে এই ম্যাচটাতে জয় এনে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে। হ্যাঁ, হয়তোবা সে গোল কিংবা অ্যাসিস্ট নাও করতে পারে, কিন্তু তার যে অফ the ball movement, তার যেই রানগুলা, এগুলা আপনারা একটু ফলো করবেন। সো এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে রাফিনহা। দেখুন, বর্তমানে রাফিনহা বার্সেলোনাতে লেফট উইং, লেফট হাফ স্পেসটা ইউজ করে, তিনি কিন্তু রাইট উইং এ খেলে না। হ্যাঁ, রাইট উইং এ কখন খেলে? রাফিনহা লামিনে ইয়ামালকে যখন সাবস্টিটিউট করা হয় তখন তিনি লেফট উইং হিসেবে, রাইট উইং হিসেবে খেলে। সো এর আগে আমরা দেখছি যে তিনি লেফট উইং, অর্থাৎ লামিনে ইয়ামাল যখন মাঠে থাকে তিনি লেফট উইং, লেফট লেফট হাফ স্পেসটা বেশি ইউজ করে। সো এখন তিনি ব্রাজিলের হয়ে খেলতে নামতেছে রাইট উইঙ্গার হিসেবে। সো এই জায়গায় তিনি যে বার্সেলোনার মতো সার্ভিস দিবে সেটা কিন্তু বলা যাবে না। বাট এখন আমি রাফিনহার নামটা কেন বললাম, তিনি বার্সেলোনার হয়ে এখন আপনি দেখতে পারবেন যে সরাসরি 41 ম্যাচে সম্ভবত সরাসরি 46 গোলে অবদান তার রয়েছে, যেখানে 27টা না 28টা গোল রয়েছে। সো এটা হচ্ছে রাফিনহার বার্সেলোনার পারফরমেন্স। সো বার্সেলোনায় রাফিনহা যেই লেভেলের ফিনিশিং দেখাইতেছে, অর্থাৎ তিনি বল পাইলে যেই লেভেলের গোল করতেছে, সেই গোলগুলা দেখার পরে আপনার কাছে মনে হইতে পারে রাফিনহা যখন অপোনেন্টের ডি বক্সে বল পাবে এই ম্যাচটাতে কলম্বিয়ার এগেনস্টে যখন বল পাবে, আপনি ধরে নিতে পারেন যে মোটামুটি রাফিনহা গোলের যে সম্ভাবনাগুলো থাকবে ওইখান থেকে গোল করবে মোটামুটি 99% শিওর। সো এই জন্য আমি রাফিনহার নামটা দ্বিতীয়ত রাখলাম। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে ব্রুনো গুইমারেস। দেখুন, ব্রুনো গুইমারেস মিডফিল্ডে এখন Brazil মিডের সবচেয়ে বড় নাম হচ্ছে ব্রুনো গুইমারেস। তো এই ব্রুনো গুইমারেস হোল্ডিং মিডফিল্ডে কোন লেভেলের ফুটবলার এটা আপনারা মোটামুটি সবাই জানেন। তিনি নিউক্যাসল ইউনাইটেডের হয়ে সর্বশেষ ম্যাচটাতে লিভারপুলের এগেনস্টে কি খেলাটা দেখাইছে, তো এটা তো আপনারা সবাই দেখছেন। সো একজন হোল্ডিং মিডফিল্ডার হিসেবে Brazil যখন কাউন্টার অ্যাটাকের শিকার হবে ওই মুমেন্টে হোল্ডিং মিডফিল্ডার হিসেবে ব্রুনো গুইমারেস অপোনেন্টের যে প্লেয়ারগুলা থাকবে, অপোনেন্টের অর্থাৎ কলম্বিয়ার যে প্লেয়ারগুলা থাকবে তাদেরকে আটকানোর ক্ষেত্রে এই প্লেয়ারটা সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। অর্থাৎ তার ভূমিকাতে আমরা দেখতে পারবো যে Brazil গোল কনসিড করার ক্ষেত্রে থেকে, অর্থাৎ Brazil গোল না খাওয়ার ওই দিকটাতে তিনি বেশ ভালো ধরনের একটা ভূমিকা পালন করবে। এট the same time আমরা কিন্তু তার কাছ থেকে লফটেড পাস দেখতে পারবো, অর্থাৎ ডিপ লাইন প্লেমেকিং, একটা লং বল দেখতে পারবো, একটা দুইটা লং বল ভালো ধরনের দেখতে পারবো। সো এই জন্য আমি তাকে 3 নম্বরে রেখেছি। এরপরে যে প্লেয়ারগুলোর কথা বলতে চাই 4 এবং 5 নম্বরে, সেগুলা হচ্ছে ডিফেন্স লাইনে গাব্রিয়েল মেগালেস এবং মার্কিনোস। সো এই দুইটা প্লেয়ারের যে কম্বিনেশন, এই দুইটা প্লেয়ারের যে জুটিটা রয়েছে 2023 সালের পর থেকে এখনো পর্যন্ত মোটামুটি এই দুইটা প্লেয়ারই কিন্তু খেলতেছে সেন্টার ব্যাক হিসেবে, যেখানে আমরা দেখছি যে 2024 কোপা আমেরিকার পর থেকে তো লাগাতার দুইটা প্লেয়ার বাদে আর কোনো সেন্টার ব্যাকে সুযোগ পায় নাই। সো এই দুইটা সেন্টার ব্যাকের কম্বিনেশনে ওপোনেন্টের যে প্লেয়ারগুলা মিডফিল্ড থেকে বলগুলা ক্যারি প্রোগ্রেস করে যখন ওই ব্রাজিলের ডি বক্সের আশেপাশে আসবে, এই দুইটা প্লেয়ার বলগুলা উইন করার ট্রাই করবে। এই দুইটা প্লেয়ারকে পাশ কাটিয়ে অন্তত গ্রাউন্ড ডুয়েল উইনে আমার কাছে মনে হয় না যে কলম্বিয়ার প্লেয়াররা এই জায়গাতে বেশি সুবিধা করতে পারবে। এট the same time আমরা কিন্তু এরিয়াল বলেও দেখতে পারবো যে এই জায়গায় গাব্রিয়েল মেগালেস মোটামুটি ভালো লেভেলের একটা পারফরমেন্স আপনাকে দিতে পারে। এরিয়ালে তিনি বেশ ভালো। মার্কিনোসও কিন্তু গাব্রিয়েল মেগালেসের চাইতে হাইটটা একটু কম হলেও এবারের মৌসুমে, আগের মৌসুম বাদ দেন, এবারের মৌসুমে মোটামুটি এরিয়ালে মোটামুটি ভালো করতেছে। সো এই দুইটা প্লেয়ার ডিফেন্স লাইনে বেশ ভালো ধরনের সার্ভিস দিবে। এখন আমরা যদি সাবস্টিটিউটের কথা বলি, অর্থাৎ সাইড বেঞ্চ থেকে যে প্লেয়ারগুলো নামবে এদের কথা যদি বলি, তাহলে এই জায়গায় যে ব্রাজিলের আহামরি ভালো প্লেয়ার আছে সেটা বলা যাবে না। হ্যাঁ, আপনি রাইট উইঙ্গে এস্তেবাও উইলিয়াম এবং সাবিওর কথা বলতে পারেন। এই দুইটা প্লেয়ার যদি সাইড বেঞ্চ থেকে শুরু করে অর্থাৎ ম্যাচে 70-80 মিনিটে যখন মাঠে নামবে, তারা ওই মোমেন্টে ব্রাজিলের যদি গোল দরকার হয় কিংবা অ্যাসিস্টের দরকার হয়, তাহলে তারাও কিন্তু ম্যাচের মোড়টা ঘুরিয়ে দিতে পারে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? আমি যে প্লেয়ারগুলার কথা বললাম, যেই ব্রাজিলের জয়ের নায়ক হতে পারে যে প্লেয়ারগুলা, তাদের কথা যে বললাম, এদের ব্যাপারে আপনাদের মতামত কি? অথবা আর কোন প্লেয়ারগুলা ব্রাজিলের এই ম্যাচটাতে জয়ের ভূমিকা পালন করতে পারে, সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।